বীরভূম জেলায় তুলে দেওয়া হলো জেলা সভাপতির পদ। জেলার সার্বিক দায়িত্ব সামলাবেন মুখ্যমন্ত্রীর তৈরি করা নজনের কোর কমিটি। শুক্রবার দলের জেলা সভাপতি এবং চেয়ারপারসনদের যে তালিকা প্রকাশ করেছে তৃণমূল, তাতে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে, জেলায় দলের সংগঠন দেখভাল করবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করে দেওয়া কোর কমিটি। বীরভূম জেলা কমিটির চেয়ারপারসন করা হয়েছে রাজ্যের ডেপুটি স্পিকার তথা রামপুরহাট বিধানসভার বিধায়ক আশীষ ব্যানার্জিকে। কোর কমিটির নামের তালিকা প্রকাশ হওয়ার পর গতকাল সন্ধ্যায় দলীয় কর্মীদের সাথে আনন্দ উল্লাসে মেতে ওঠেন এবং তৃণমূলের দলীয় কর্মীদের মিষ্টিমুখ করান জেলা কমিটির চেয়ারপারসন আশীষ বন্দ্যোপাধ্যায়। আর তারপর দিন অর্থাৎ আজ সকালে মা তারার পুজো দিতে তারাপীঠ মন্দিরে উপস্থিত হন আশীষ ব্যানার্জি এবং ফুলের ডালা সাজিয়ে মা তারার পুজো দেন। পুজো দিয়ে মা তারার কাছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সুস্থ জীবনযাপন ও দীর্ঘায়ু কামনা করেন তিনি। তিনি আরও বলেন, বীরভূম জেলার কোর কমিটির কোনো চেয়ারপারসন নেই। আগামী দিনে বীরভূমের দায়িত্ব সামলাবেন নজনের তৈরি করা কোর কমিটি এবং বীরভূম জেলার উন্নয়নকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া হবে তার সিদ্ধান্ত নেওয়া হবে কোর কমিটির মিটিং থেকে। তিনি বীরভূম জেলায় সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে চলার আশ্বাস দেন।
ভালো থাকুক, আনন্দে থাকুক, সুস্থ থাকুক। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সকল কাজ মানে সাফল্যমণ্ডিত হোক।
চেয়ারম্যান হিসেবে প্রথম পদক্ষেপ কি করবেন, মানে কি কাজে?
আমরা প্রথম যেটা মনে করি যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কোর কমিটির উপর আস্থা রেখেছেন এবং কোর কমিটি করে দিয়েছেন, সেই কমিটির প্রথম বৈঠক আমাদের প্রোগ্রাম আছে, সেটাই আর দিয়ে শুরু করব। অর্থাৎ
সভাপতি পদ নিয়ে কি অনুব্রত মণ্ডলকে সরিয়ে দেওয়া হবে?
এটা আমি বলতে পারবো না, এটা বলবেন উচ্চ নেতৃত্ব, আমাদের সর্বোচ্চ নেত্রী যিনি আছেন তিনি বলবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, তারা বলবেন। এই উত্তরটা আমি দিতে পারবো না।
কোর কমিটির চেয়ারপারসনকে তো অনুমতি দিচ্ছেন, কোর কমিটির চেয়ারপারসন?
কোর কমিটি হয়েছে, কোর কমিটির কোনো আলাদা কোনো চেয়ারপারসন নেই।
Core committee.
Core committee নজনকে নিয়ে কোর কমিটি হয়েছে। আগে সাতজন ছিলেন অনুব্রতকে নিয়ে, আর এখন শতাব্দী রায় এবং অসিত মাল এরা দুজন অন্তর্ভুক্ত হয়েছেন, সুতরাং নজনের কোর কমিটি হয়েছে।
তাহলে কি জেলায় এখন অনুব্রত মণ্ডলের সাথে দলের যে বিরোধী দল আছে তাদের কি লড়াই চলছে? লড়াই?
না না, এসব প্রশ্নের উত্তর দেওয়া বাতুলতা মাত্র। আমরা সবাই ঐক্যবদ্ধ আছি, ছিলাম, থাকবো। সুতরাং আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব।
তিনটে সাব ডিভিশনে মহামিছিল করবো বলেছিল অনুব্রত মণ্ডল।
সেগুলো সে নিশ্চয়ই হবে, কোর কমিটির মিটিংয়ে সিদ্ধান্ত হয়ে যাবে।
কোর কমিটি, শুনুন, মমতা বন্দ্যোপাধ্যায় কোর কমিটি করে দিয়েছেন। তিনি যেভাবে করে চালিয়েছেন, যেভাবে চলতে বলেছেন, যেভাবে নির্দেশ দিয়েছেন, এক চুলও তার বাইরে যাওয়ার কোনো পরিকল্পনা আমাদের নেই। সুতরাং কোর কমিটি মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারেই চলবে।
সেটা তো অনুব্রত মণ্ডল বলেছিল, তা সেটা কি পূরণ হবে?
কি?
মিছিলটা, মহামিছিলটা?
সেটা তো আমি বললাম যে কোর কমিটির সিদ্ধান্ত নিয়ে নেবে।